সালামু আলাইকুম ও রহমতুল্লাহ বারাকাত সবাইকে মনেছেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় প্রতিবারের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি সবাই দোয়া করবেন আমার জন্য এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ রায়হান বয়েস অফ কোরআন অতি সহজেই আপনাদের সন্তানদেরকে মেয়েদেরকে এই জায়গা থেকে কোরআন শেখাতে পারবেন সুরা শেখাতে পারবেন নামাজের সঠিক নিয়ম শেখাতে পারবেন তাই শুরু করা যাক بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر اين اذهب إنا إتلام ছেলের সন্তানরা বল করে থাকেন ইন আহ ইন আহ কেলকাউতার সুন্দরভাবে কোরআন মাজিদ বলা তিল কোরআন কোরআন মাজিদ ধীরে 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 পড়তে হয় আল্লাহ তার বলেছেন ধীরে ধীরে পড়ার জন্য তাই আমরা তাড়াহুরা করব না এটা কোনো বাংলা বই না বা ইংলিশ কোনো বই না এটা আল্লাহর কালাম সুন্দর করে পড়বো যত সহিশুদ্ধ সুন্দরভাবে পড়বো ততই সব পাব ইন এই জায়গায় রয়েছে মধ্যে মুনফাসেল একটা আছে মধ্যে মোদ্াসেল এটা চার আলি ফম্বা করতে হয় এটা হচ্ছে মধ্যে মুনফাসেল এটা তিন আলিফ লম্বা করতে হয় তাই এই জায়গায় তিন আলিফ লাম্বা করবো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন